পুরানো সেই দিনের কথা ভুলবি কে রে, হায় ও সেই চোখের দেখা, প্রাণের কথা সে কি ভোলা যায়। আয় আরেকটি বার আয় রে সখা, প্রাণের মাঝে আয়, মোরা সুখের দুঃখে কথা কব, প্রাণ জুড়াবে তাই।
রাজপথ থেকে সংসদ, সংগ্রাম থেকে সম্ভাবনা, দেশের কথা, দশের কথা, জনগণের একজন হয়ে তাদের কণ্ঠস্বর পৌঁছে দেয়া। রাজনীতিবিদদের এই একটি দিকই সবাই দেখে, কিন্তু এর বাইরেও তো তাদের একটা জীবন রয়েছে। সেই জীবনে রয়েছে কত শত গল্প, সুখ দুঃখের সাতকাহন। সেই জীবনটা নিয়ে কতটুকুই বা জানি আমরা, কিংবা কখনো জানার চেষ্টা করেছি কি? জানার সেই চেষ্টা থেকেই আজকের এই আয়োজন, টিভিএস রাইডার নিবেদিত ঈদের বিশেষ অনুষ্ঠান রাজনীতির বাইরে। আপনাদের সাথে আছে আমি সোনিয়া হক, এবং আজকে আমাদের এই বিশেষ অনুষ্ঠানে আয়োজনে আমাদের সাথে অতিথি হয়ে এসেছেন গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জোনায়েদ সাকি। জোনায়েদ সাকি, আপনাকে ঈদের শুভেচ্ছা এবং অনেক ধন্যবাদ আমার সাথে যুক্ত হয়েছেন, কৃতজ্ঞতা এবং শুভেচ্ছা জানাচ্ছি। এবং হ্যাঁ,
আপনাকেও ঈদের শুভেচ্ছা এবং দর্শকদেরকে ঈদের শুভেচ্ছা জানাই এবং এই অনুষ্ঠানে আমন্ত্রণ জানানোর জন্য ধন্যবাদ জানাই।
আচ্ছা সাকি ভাই, আসলে আলোচনাটা আমরা যেরকম রেখেছি রাজনীতির বাইরে অনুষ্ঠানের নাম রেখেছি। একজন মানুষ জোনায়েদ সাকিকে যখন আমরা সবসময় রাজপথে দেখি, সোচ্চার দেখি, মিছিলে দেখি, স্লোগানে দেখি, সেই জোনায়েদ সাকি যখন আজ পুরোপুরি রাজনীতির বাইরে আলোচনা করবেন, কথা বলবেন তার ব্যক্তিগত জীবন নিয়ে, তার স্কুল জীবন নিয়ে, তার সব কিছু নিয়ে, কিন্তু সেখানে রাজনীতি নাই, এই বিষয়টা কি আপনার কাছে একটু অন্যরকম লাগছে কিনা?
কিছুটা আসলে আমি সারাক্ষণ যে কাজ নিয়ে থাকি সেই বিষয়ে আলোচনা করতেই প্রধানত অভ্যস্ত, ফলে বাইরের আলোচনাগুলো আর এটা মুখোমুখি হলে হঠাৎ করে খুব কিছুটা অস্বস্তিতেও পড়ে যাই অনেক সময়,
অস্বস্তিতে পড়েন, মানে কি বলবেন কি বুঝতে পারেন না, এরকম কি হয়?
সেই রকম অনেকটা দাঁড়িয়ে যায় আর কি।
আচ্ছা, মানে আমি যদি হ্যাঁ
দীর্ঘ সময়টা আসলে রাজনীতির মধ্যেই কাটিয়ে দিয়েছি, মানে জীবনের একটা উল্লেখযোগ্য অংশ। আমি খুব মানে কলেজ পর্যায় থেকে রাজনীতিতে প্রায় প্রত্যক্ষ পর্যায়ে যুক্ত হয়ে গেছি এবং তারপর থেকে একটানা এখন পর্যন্ত এই রাজনৈতিক তৎপরতা থাকার ফলে আমার শৈশবের অংশটা মানে অনেক ম্রিয়মাণ হয়ে গেছে।
ম্রিয়মাণ হয়ে গেছে। মানে আপনি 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 মানে ওই সময়কার কোনো সুখ স্মৃতি কিংবা কোনো সেই স্মৃতিগুলো মনে করতে পারেন না?
না, নিশ্চয়ই অনেক কিছু এখনও স্মৃতিগুলো আছে এবং সেগুলো গুরুত্বপূর্ণ।
হ্যাঁ হ্যাঁ, যেমন পরিবারের সাথে ঈদের স্মৃতি যে আছে সেটি কেমন ছিল?
মানে আমাদের শৈশবে কিংবা কৈশোরে আমাদের ঈদের ব্যাপারটা ছিল একটা স্বাধীনতার ব্যাপার।
হুম,
মানে ঈদের দিন, ঈদ আসলে আমরা যে স্বাধীনতাটা পেতাম সেইটা ছিল সবচেয়ে আনন্দের জায়গা। যেমন আপনি পুরো দিন মানে ঈদের দিন, ঈদের পরের দিনকেও ঈদ হিসেবে ধরা হতো। ফলে ওই একদিন দুদিন আপনি অনেক যে কোনো কিছুই করতে পারেন, যেখানে সেখানে যেতে পারেন, সেটার ব্যাপারে খুব বাধা থাকতো না।
যা ইচ্ছা তাই করতে পারবেন।
দ্বিতীয় আরেকটা বিষয় খুবই আকর্ষণীয় ছিল, যেটা হচ্ছে যে এই ঈদের সময়ে মানে ছেলে মেয়ের যে বিভাজনটা সেটাও মানে কমে আসতো। মানে ধরুন যাদের সাথে আমরা সাধারণভাবে কথা বলতাম না, কিন্তু ঈদের দিন কথা বলা যেত।
হুম হুম
তো সেই জায়গাটাও একটা বেশ নতুন জায়গা তৈরি করতো। আর সবাই সবার সাথে মেশার যে জায়গাটা, মানে ধরুন শ্রেণীভেদ ব্যাপারটা তো কাজ করে, সেইটা অন্ততপক্ষে ঈদের দিনে এইটা যে এটা যে এটা এইটাকে মানে যাকে অতিক্রম করে যাওয়া, সেই দিকটা খুব মানে আমাকে অনুপ্রাণিত করত।
হুম
তো সব মিলিয়ে আমি যেটা বলবো যে আমাদের এই যে একটা বাধাহীন যেখানে সেখানে যাওয়ার, অনেক রাত পর্যন্ত বাইরে থাকার, এই সমস্ত যে স্বাধীনতার যে অনুভূতি, সেইটা ছিল ঈদের সবচেয়ে বড় আনন্দের জায়গা।
আর এখন? হুম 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 আর এখন এখনকার ঈদটা কেমন হয়?
যত বড় হতে মানে শুরু করেছি, তারপরে তো ধরুন স্বাধীনতা ধীরে ধীরে বেড়েছে, যার ফলে তখন ঈদের এই আলাদা করে যে স্বাধীনতার জায়গাটা, সেটা আর খুব মানে একই রকম আনন্দের জায়গা থাকেনি, কারণ তখন নিজের জীবনের উপর নিজের একটা নিয়ন্ত্রণ চলে এসছে।
হুম হুম হুম
ফলে ঈদের দিন আলাদা খুব জায়গাটা আনতো না। কিন্তু তারপরে এই যে পরিবারের সাথে সাক্ষাৎ হওয়া, কারণ আমরা তো একটা ব্যস্ত জীবনের মধ্যে ঢুকে পড়েছি, ফলে ঈদের সময়গুলোতে যাদের সাথে নিয়মিত দেখা সাক্ষাৎ হয় না, সেখানে একটা দেখা সাক্ষাৎ হওয়ার জায়গা হয়, অনেকদিন পর অনেক কথাবার্তা হয়, সেইটা বেশ <clears throat> এখন আমি এনজয় করি এবং সে কারণে আমি পরিবারের সাথে কিছুটা সময় কাটানোর চেষ্টা করি।
হুম হুম ছোটবেলায় যে দূর দুরন্তপনার যে জায়গাটা ছিল, মানে জোনায়েদ সাকি কি আর পাঁচটা ছেলে মেয়ে ছেলেদের মতো ছিল? মানে দুষ্টুমি করতেন, জ্বালিয়েছেন টিচারদেরকে জ্বালানো কিংবা স্কুল ফাঁকি দিয়ে দুষ্টুমি করা, এই কাজগুলো কি করেছেন জোনায়েদ সাকিকে? আসলে আমরা ভাবি না যে তিনি করতে পারেন।
ওয়েল, মানে আমি আমার বন্ধুরা আমাকে বলবে যে আমি খুব শান্তশিষ্ট ধরনের মানুষই ছিলাম।
হ্যাঁ,
মানে আমাকে এখন আমি যে ভূমিকায় আছি এটা অনেক সময় তারা আমার স্কুল লাইফের সাথে
মিলাতে পারে না।
মেলাতে পারে না, যে ঠিক তুলনামূলকভাবে আমি অতটা ভোকাল ছিলাম না মানে আমার শৈশবের স্কুলে। ফলে অনেকে এখন আমার বক্তৃতা শুনে কিংবা আমার ভূমিকা দেখে মনে করে যে ও আচ্ছা, এটা ঠিক খুব মেলে না।
কিন্তু রাজনীতির প্রতি আগ্রহ আমার শৈশব থেকেই ছিল একেবারে।
হুম
মানে আমি যখন ক্লাস থ্রি ফোরে পড়ি তখনই আমি পলিটিক্সের খোঁজখবরের মধ্যে আছি, দেশের রাজনীতি খবর। বিশেষত আমার মনে পড়ে যে উনিশশো একাশি সালে যে প্রেসিডেন্ট ইলেকশন হয়েছিল দেশে, তা আমি বেশ প্রত্যক্ষভাবে সেই ইলেকশনের খোঁজখবর রাখা, প্রত্যেকের ভোট কতটা হচ্ছে, আমি তখন সম্ভবত ক্লাস ফোরে পড়ি।
হুম তখন কত বড় ছিলেন আপনি? বয়স কত ছিল? আচ্ছা।
তো সেটা একটা একটা আমার দিক ছিল। এর বাইরে বিষয়টা ছিল আমি মূলত আগ্রহী ছিলাম স্কুলের একটা পর্যায়ে এসে এবং কলেজে, যে আমি খেলার প্রতি আমার আগ্রহ ছিল।
হুম হুম
তো ক্রিকেট ফুটবল দুটোই খেলতাম, কিন্তু ক্রিকেটের প্রতি বেশি আগ্রহ জন্মেছিল যে আমি হয়তো খেলোয়াড়ই হব, সেরকমই একটা মানে ইভেন প্রফেশন হিসেবে সেই দিকে যাওয়ারও ঝোঁক তৈরি হয়েছিল।
হুম
কিন্তু নব্বইয়ের আন্দোলন আমাদেরকে অনেকটা বদলে দিয়েছে।
আচ্ছা।
নব্বইয়ের আন্দোলন আমাদেরকে এমনভাবে রাজনীতির স্রোতে টেনে নিয়ে এসছে যেটা আমার রাজ জীবনের পরবর্তী বলতে পারেন যে গতিমুখ ঠিক করে দিয়েছে।
আর আর ক্রিকেটে ক্রিকেটে ফেরা হয়নি।
আর খেলার জায়গাতে খেলার বাকি সব কিছু, এমনকি একাডেমিক ক্যারিয়ারও আমি আসলে আর আগ্রহী থাকতে পারিনি।
হ্যাঁ হ্যাঁ।
আমি বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়েছিলাম, কদাচ ক্লাসে টাসে গিয়েছি, কিন্তু আমার আসলে মূল ক্লাসরুম হয়ে গেছিলো মধুর ক্যান্টিন।
আচ্ছা আচ্ছা।
ফলে প্র্যাকটিক্যালি আমি বলতে পারেন যে এই যে নব্বইয়ের আন্দোলনের মধ্য দিয়ে আমি একটা পলিটিক্স, যদিও তার আগে থেকেই আমার রাজনীতির প্রতি আগ্রহ, কিন্তু রাজনীতিটাকেই আমার প্রধান কাজ হিসেবে নেয়ার জায়গাতে চলে এসেছি এবং বাকি সব জায়গা থেকে আমার আগ্রহ চলে গেছে।
হুম হুম আগ্রহ চলে গেছে। মানে আপনি ব্যক্তি জীবনে যদি বলি, আপনি আসলে কেমন? মানে আমরা যেরকম আপনাকে টেলিভিশনের পর্দায় দেখি, মিছিলে দেখি কিংবা রাজপথে দেখি, একজন বিপ্লবী মানুষ কথা বলছেন, চিৎকার করছেন অনেক, মানে আমার আমার কেন যেন মনে হচ্ছে পুরোটা সময় জুড়ে আপনার সাথে কথা বলে আপনি খুব শাই প্রকৃতির, এটা কি সত্যি? মানে আপনি একটু লাজুক প্রকৃতির,
হ্যাঁ, সেটাই, হ্যাঁ কিছুটা আপনি মিলাতে পারছেন।
আমি কি মেলাতে পারছি?
মানে আমি খুব বেশি মানে কখনোই যাকে বলে যে এক্সট্রোভার্ট, মানে সেটা আমি খুব বেশি ছিলাম না আর কি।
হুম
আমি আড্ডায়ও প্রধান ব্যক্তি না কখনো।
হুম হুম
আমি একটা জিনিসের সাথে থাকি, কিন্তু অতটা কোনো একটা বিষয়ে আলোচনা করতে বললে তখন হয়তো আমি জায়গাতে যাই, কিন্তু
মানে নিজে থেকে আলোচনায় যাওয়া বা নিজে থেকে মিশতে যাওয়া এটা হয় না, ইন্ট্রোভার্ট।
খুব বেশি হ্যাঁ কিছুটা মানে বলতে পারেন, আবার পুরোপুরি একদম ইন্ট্রোভার্ট বলা যাবে না, কিন্তু আমার ঝোঁক এদিকে বেশি আর কি ব্যক্তিগতভাবে।
আচ্ছা, মানে কেউ কি বলেছে কখনো, কোনো নারী কি বলেছে, মানে আমি আমি ভাবির প্রসঙ্গে পরে আসবো, কিন্তু আমি কলেজ লাইফে কিংবা ইউনিভার্সিটি লাইফে কখনো কোনো নারী কি বলেছে যে আপনার হাইট এবং আপনার ভোকাল এই দুটি খুব সুন্দর, এরকম কোনো কমপ্লিমেন্ট কখনো পেয়েছেন?
না, এরকম আসলে এই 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 ধরনের জিনিসগুলো আমরা যে রাজনৈতিক পরিবেশে ছিলাম এইগুলোর খুব আসলে আলাদা কোনো তাৎপর্য ছিল না। বরং আমরা যে ধরনের রাজনীতিতে শুরু করেছি, একটা সমাজ পরিবর্তনের রাজনীতি, সেইখানে বরং চিন্তা করতে পারাটা অনেক গুরুত্বপূর্ণ ব্যাপার ছিল।
হুম হুম
ফলে কোন মানুষ দেখতে কেমন, তার হাইট কেমন, এগুলো কোনো তাৎপর্য ছিল না।
মানে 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 আমি যদি এটার সাথে লিঙ্ক করতে চাই আজকের,
বরং আমি এটা বলবো যে টেলিভিশন টকশো থেকে আসার পরে যেহেতু আমার রাজনৈতিক পরিমণ্ডলের বাইরে অনেক মানুষের সাথে দেখা সাক্ষাৎ হওয়া কিংবা তারা টেলিভিশনের প্রোগ্রাম দেখে আমার সাথে কথা বলেছেন, তাদের অনেকে হয়তো নানাভাবে নানা দিক থেকে কমপ্লিমেন্ট দেওয়ার চেষ্টা করেছেন, কিন্তু আমাদের রাজনৈতিক শুরুর দিকের আমাদের পরিমণ্ডলে এইগুলো আলোচনাটা একেবারেই প্রাসঙ্গিক ব্যাপার ছিল না।
হ্যাঁ হ্যাঁ হুম হুম হুম
ফলে এটা কখনোই আমরা
হুম মানে ওই সময় ওই সময় ওই সময় আসলে এটা মাথাতেও ছিল না। তাহলে এই মানে ভাবিকে পাওয়ার ক্ষেত্রে, মানে আপনার স্ত্রীকে পাওয়ার ক্ষেত্রে প্রেম কাজ করেছিল?
না, আমাদের বন্ধুত্ব নিশ্চয়ই হয়েছিল। আমাদের আমরা অর্থাৎ আনুষ্ঠানিক বিয়ের আগেই আমাদের একটা মানে আমরা একসাথে মানে থাকার চলার বিষয়টা নিয়ে সিদ্ধান্ত নিয়েছিলাম। সেটা একটা মানে সম্পর্কের বন্ধুত্ব, প্রেম ইত্যাদি সম্পর্কের মধ্য দিয়ে গড়ে ওঠে। আমরা একটা একই মানে আমার আমার যে সঙ্গী তিনি একই ছাত্র সংগঠনে যুক্ত হয়েছেন, ফলে আমাদের সংগঠন করতে গিয়ে, লড়াই করতে গিয়ে আমাদের বন্ধুত্ব সম্পর্ক ইত্যাদি গড়ে ওঠে এবং আমরা আসলে একসাথেই এই মানে রাজনৈতিক জীবনটা যাপন করার অংশ হিসেবে আমাদের নিজেদেরও জীবন যাপন করার জায়গাতে থেকেছি আর কি।
হুম, একই মতাদর্শের। হুম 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 প্রপোজ প্রপোজ আনুষ্ঠানিকভাবে প্রপোজ করেছিলেন ভাবিকে কখনো?
এখনো এখনো এটা আসলে আনুষ্ঠানিকতার প্রয়োজন হয়নি, এটা এটা একটা মানে হয়ে গেছে আর কি।
চোখে চোখে হয়ে গেছে। আচ্ছা, বেশ ভালো। আমি একটু মানে যদি বলি যে ছোটবেলার ঈদ, বড়বেলার ঈদ নিয়ে আমরা অনেক আলোচনা করি, আর যদি একটু জানতে চাই যে অবসরের যে সময়টা জোনায়েদ সাকি কিভাবে কাটায়, অবসর পান আপনারা? আসলে আপনাদের লাইফে কি অবসর থাকে?
এটা একটা অবসর বলতে আসলে এখন এইটা একটু মুশকিল আর কি, অবসর পাই কিনা আসলে।
আসলে অবসর পাওয়া যায় কিনা?
এখন তো ডিভাইসের সময়, ফলে
হ্যাঁ হ্যাঁ
অনেক কিছু, অনেক তথ্য, অনেক অনেক বিষয় এত অ্যাক্সেসিবল যেটা আগে কখনো ছিল না। আমরা হয়তো প্রধানত বই, সাময়িকী, পত্রপত্রিকা এগুলোর মাধ্যমেই ঢুকতে হতো।
হুম হুম
এখন এত দুনিয়ার বিভিন্ন বিষয়ের তথ্য আপনার কিংবা মানে একেবারে ভিডিও আপনার হাতের মধ্যে আছে যে আপনি আসলে ডিভাইসই অনেক সময় কাটিয়ে দিতে পারেন চাইলে।
হুম হুম
তো বেশ কিছু বিষয় যেগুলো ধরেন এখনও আমাকে আগ্রহী করে আর কি, মানে অনেক রাজনীতির বাইরের বিষয় আর কি, প্রকৃতি কিংবা নানান দুনিয়ার খবরাখবর, ইতিহাস, তা আমি সেগুলোতে মাঝে মধ্যেই সময় কাটাই।
হুম হুম হঠাৎ করে কোনো একটা ইচ্ছা পূরণের বর দেয়া হলো আপনাকে, কোন ইচ্ছাটা পূরণ করবেন?
না, এই যে ইচ্ছা নিয়ে সারাদিন জীবনটা ব্যয় করছি সামাজিক পরিবর্তনের সেই জায়গা থেকে কিভাবে আমরা একটা রাষ্ট্র রাজনীতিতে অন্তত পক্ষে ন্যূনতম একটা গণতান্ত্রিক একটা জবাবদিহি ব্যবস্থা আমরা প্রতিষ্ঠা করতে পারি, যেখানে কেউ স্বেচ্ছাচারী হয়ে উঠতে পারবে না, অন্যের প্রতি বিবেচনাটা থাকার যে সামাজিক রাজনৈতিক আয়োজন সেটা থাকবে।
হুম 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 জোনায়েদ সাকি,
আপনার প্রতি যদি আমার বিবেচনা না থাকে তাহলে আমার প্রতিও কেউ বিবেচনাটা করবে না।
জোনায়েদ সাকি অবশ্যই। জোনায়েদ সাকি কি খেতে পছন্দ করে? মানে ঈদের সময়টা তার পছন্দের খাবার নিশ্চয়ই আছে, একটা তালিকা নিশ্চয়ই আছে।
সেটা তো আসলে
ভাবি কি রান্না করে?
আসলে যেটা বললাম যে আমাদের প্রধানত আমি আমরা চেষ্টা করি ঈদের সময়টাতে নিজেদের আত্মীয় স্বজন, মানে আমার মা, ভাই বোন সহ আমাদের গ্রেটার যারা আত্মীয় স্বজন আছেন তাদের মধ্যে মানে সময় কাটানো।
হুম হুম
ফলে তারা যা রান্না করে সেখানে খাই। খাওয়ার ব্যাপার নিয়ে আমার বিশেষ কোনো মানে আলাদা মনোযোগ নেই, কিন্তু মানে খেতে খুব অপছন্দ করি না, আবার এক মানে যা থাকে সেটাই খেয়ে ফেলি।
হুম হুম রাঁধতে পারেন? রাঁধতে পারেন?
কিছু কিছু জিনিস রান্না করতে পারি,
যাক, এই প্রথম আমি শুনলাম আমার এই শোতে যে কিছু কিছু জিনিস রান্না করতে পারে একজন পুরুষ মানুষ বলছেন। কি কি রান্না করতে পারেন জোনায়েদ সাকি? ডিম ভাজি, আলু ভর্তা।
বেসিক জিনিসগুলো রান্না করতে পারি, মানে এটাই তো, মানে ডিম ভাজা বলেন, আলু ভর্তা বলেন, মাছ ভাজা বলেন, মাংস রান্না করা বলেন, এগুলো মোটামুটিভাবে বেসিক জিনিসগুলো আমি জানি।
হ্যাঁ, না, মাংস রান্না করতে পারলে তো আপনি ভালো রাঁধুনি। ভাবিকে রান্না করে খাইয়েছেন কখনো?
কয়েকবার আমি রান্না করেছি, ফলে প্র্যাকটিস করি।
সার্টিফিকেট দিয়েছে?
আর সেটা সার্টিফিকেটটা তো আসলে মানে এটা তো ট্রেনার আছে আমার, সার্টিফিকেট না দিয়ে উপায় নেই।
<laughs> আচ্ছা
আমার মায়ের ট্রেনিংয়ে যখন আমি রান্না করি তখন সার্টিফিকেট না দিয়ে তো উপায় নেই।
আচ্ছা, রাজনীতিবিদ না হলে পরে আমরা বুঝেছি যে আপনি খেলতেন, ক্রিকেট খেলতেন, এরকম একটা ইচ্ছা আপনার ছিল। সেই ইচ্ছাটা পূরণ হলো না। কোনো রকমের অপ্রাপ্তি বা কোনো রকমের আক্ষেপ এই পর্যন্ত রাজনীতির বাইরে, আমি আসলে রাজনীতির বাইরেই চিন্তা করতে চাই, আছে কি জোনায়েদ সাকির?
আমার মায়ের আছে, মানে আমি আমার একাডেমিক কেরিয়ার শেষ করিনি, সেটা তার একটা দুঃখের ব্যাপার ছিল, কারণ আমার পরিবারের আশা ছিল যে আমি খুব ভালো করব একাডেমিক জগতে।
আচ্ছা।
তো সেটার একটা সম্ভাবনাও ছিল, কারণ আমি ওই ফলাফলের অর্থে মোটামুটি ভালো ছাত্রের তালিকার মধ্যে ছিলাম।
হুম হুম
কিন্তু আমার আমি আগ্রহ হারিয়ে ফেলেছি এবং রাজনীতি এমনভাবে আমাকে জড়িয়ে ফেললো যে আমি নিজে আগ্রহ হারিয়েছি এবং সেটাই আসলে আর একাডেমিক ক্যারিয়ারকে টেনে নিতে দেয়নি।
হুম হুম লেখাপড়া থেকে। হুম হুম আর এমনিতে নিজের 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 বলতে কিছু না পাওয়া নাই এখনো?
এইটা প্রথম জীবনে আর থাকেনি, মানে এখন ফিরে দেখলে অনেক কিছু হতে পারে যে আচ্ছা আরও অনেক অনেকগুলো বিষয় রাজনীতির পাশে পাশে করা যেত, বিশেষত কিছু প্রাতিষ্ঠানিক কিছু গড়ে তোলার বিষয়গুলো আর একটু আর্লি এজে করা যেত মনে হয়।
হুম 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 হুম
তো সেইগুলো হয়ে ওঠেনি। বাস্তবতা তো একটা ব্যাপার, কারণ আমরা যে সময়ে কাজ করছি সেই সময়টা তো আসলে আমার দ্বারা নির্ধারিত হবে না। তো বাস্তবতার কতগুলো চাপ আছে, বাস্তবতার কতগুলো শর্ত আছে, যেটার বাইরে আপনি চাইলেও অনেক সময় যেতে পারেন না। তো সেই কারণে আমাদের যা হয়েছে সেটা হয়তো এর চাইতে আরও অনেক বেটার কিছু করা যেত। অর্থাৎ যা কাজ করছি সেই কাজে এখন একটা আক্ষেপ আমার আছে যে আরও ভালোভাবে কাজ করা যেত।
হুম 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 ক্রিকেট খেলা ছাড়া আর কোনো কিছু, গান, সংস্কৃতি চর্চা, কবিতা? আমার তো যতদূর মনে হয় আপনি ভালো কবিতা আবৃত্তি করতে পারতেন।
সেগুলো ছোটোবেলায় করেছি এবং ইনফ্যাক্ট আমি আসলে এক ধরনের, সবাই তো একটু গুনগুন করে গান গায়, আমিও গান গাই।
হুম হুম হুম
গান আমি খুব পছন্দ করি আর কি, মানে গানের মধ্যে আমার একটা আগ্রহ আছে।
হুম
একটু চাইতে গান গাইতে আমরা একসময় চেয়েছিলাম আর কি।
একটুখানি শুনবো। হ্যাঁ, একটু শুনতে চাই।
ও না, এইটা এখন আর আমাকে বলেন না, এটা এখন আর আমি আগ্রহের জায়গা না, প্লিজ।
না না, আমি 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 গান শুনবই, ওই গুনগুন করেই শুনবো, আমি গুনগুন করেই অনুভব করতে চাই।
আচ্ছা, এটা পরে আসি, আপনি অন্য আলোচনার দিকে যান। গান
মানে আপনি মনে করবেন, আচ্ছা আমি মনে মনে করবে জোনায়েদ সাকি ভাই বলেছেন যে তিনি আমাদেরকে গান শোনাবেন, আমি অবশ্যই সেই গান শোনার অপেক্ষায় থাকবো।
এটা কে, এই অংশটা কেটে দিয়েন।
<laughs> না, অবশ্যই আমরা যেটুকু কাটা সেটুকু কাটবো, কিন্তু আমি গান তো অবশ্যই শুনবো। নিশ্চয়ই আপনার বার্তা দেওয়ার আছে আপনার দেশবাসী যারা আছেন কিংবা আপনাদের সমর্থক যারা আছে কিংবা এমনি সাধারণ জনগণ যারা আছে, ঈদের বার্তা তো আপনি দিতে চাইবেন নিশ্চয়ই, তাদেরকে যদি ঈদের বার্তাটা আপনি দিতে চান।
বার্তাটা এইটা যে আমরা যে সৌহার্দ্যের কথা বলি, সম্প্রীতির কথা বলি, সকলে মিলেই কিন্তু আনন্দটা তৈরি হয়। যার যার জায়গা থেকেই ভূমিকা রাখার জায়গা আছে এবং সেটা মিলেই তো আসলে সমগ্র সমাজ এগোয়। মানুষ আরও বেশি অন্যের প্রতি বিবেচনা বাড়বে এবং সেটা যে একটা সামাজিক রাজনৈতিক ব্যাপার, এই বিষয়ে সচেতনতা বাড়বে, সেই আশাটা রাখতে পারি।
হুম। সাকি ভাই, আপনি কি বুঝতে পারছেন যে আপনি শুধুই রাজনীতির ভেতরেই থাকেন সব সময়? মানে আমি এখন রিয়েলাইজ করছি বা আমি এখন বুঝতে পারছি, কারণ আপনার সাথে আমি অনেকগুলো টকশো করেছি, প্রত্যেকটা টকশোতে দেখেছি আমি মুখ থেকে কথা বের করার আগে, সেগুলো পলিটিক্যাল টকশো, আমি মুখ থেকে প্রশ্ন ছোড়ার আগে আপনি সেটা নিয়ে উত্তর দিয়ে ফেলেন।
হ্যাঁ,
কিন্তু আজকে আপনি কথা মানে ভুলে যাচ্ছেন বা বলতে পারছেন না বা গুছিয়ে কথা বলতে পারছেন না। আমরা একটা অন্যরকম জোনায়েদ সাকিকে দেখছি। মানে এই যে রাজনীতির বাইরে অনুষ্ঠানটাতে এসে আপনি যে আপনার রাজনীতির বাইরের একটা জীবন আছে, সেইটা কি আপনি বুঝতে পারছেন, অনুভব করতে পারছেন?
হুম
আপনার মনে হচ্ছে যে রাজনীতির বাইরেও একটা জীবন আছে?
আছে, কিন্তু সেই জীবন তো যাপন মানে করলে যে অভিজ্ঞতা হয় সেই অভিজ্ঞতা থেকে হয়তো কথা বলা যায়।
হুম হুম।
আমার সেই জীবন যাপন করার অভিজ্ঞতা খুব কমই হয় আর কি।
গানটা কি মনে পড়েছে? কোন গানটা করতে চান?
ওরা চাহিতে জানে না দয়াময়, ওরা চাহিতে জানে না দয়াময়, ওরা চাহে ধন জন আরো আরো গো বিজয়, ওরা চাহে ধন জন আরো আরো গো বিজয়, ওরা চাহিতে জানে না দয়াময়। আমাদের এক সময় ইয়ে ছিল একটা ইয়া, এটা আমাদের জাতীয় সঙ্গীত ছিল আর কি। পুরানো সেই দিনের কথা ভুলবি কে রে, হায় ও সেই চোখের দেখা প্রাণের কথা সে কি ভোলা যায়, আয় আর একটি বার আয় রে সখা প্রাণের মাঝে আয়, মোরা সুখের দুঃখে কথা কব প্রাণ জুড়াবে তাই।
অনেক ধন্যবাদ জোনায়েদ সাকি ভাই। আসলে আমরা যে সাকি ভাইকে দেখি, সে যে এত সুন্দর গান করে, এত সুন্দর তার ভোকাল, হ্যাঁ আমার কাছে আমার কাছে মনে হচ্ছে আমি বুঝতে পারছি গানের অন্তর্নিহিত যে বিষয়টা সেটা বুঝতে পারছি, এবং চর্চা থাকলে তো আপনি নিশ্চয়ই গায়ক হতেই পারতেন।
এটা আবার আপনার কাছে সুন্দর গান মনে হচ্ছে।
অসংখ্য ধন্যবাদ সাকি ভাই আজকে আমাকে সময় দেওয়ার জন্য। এদের এই বিশেষ সময়টা আপনি সময় বের করে এসেছেন এবং আমাদেরকে সময় দিয়েছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ এবং ঈদ মোবারক।
আপনাকেও অসংখ্য ধন্যবাদ।
ঈদ মোবারক সবাইকে।
ধন্যবাদ। আর এই ছিল আজকের মতো টিভিএস রাইডার নিবেদিত ঈদের বিশেষ অনুষ্ঠান রাজনীতির বাইরে। আপনাদের সবাইকে সাথে থাকার জন্য ধন্যবাদ।